হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আর আমার সোনা খুবই ভালো আছি, আর আশা করি তোমরাও খুব ভালো আছো। মহালয়ার দিন প্রথম আমরা চলে গেছিলাম শিয়ালদাতে। শিয়ালদাতে যাওয়ার কারণ ছিল এই যে আমরা টুকিটাকি কিছু শপিং করব, তার সঙ্গে বউবাজারে যাব। আর বউবাজারে যাওয়ার জন্য ওই বাসটি বউবাজারে স্টপেজ দেয়নি, তো শিয়ালদাতে আমরা নেমে গেছিলাম। শিয়ালদা থেকে হেঁটে বউবাজারে গেছিলাম। বউবাজারে গেছিলাম, একটু সোনা কেনার ব্যাপার ছিল মায়ের জন্য। তো মা সোনা দেখছিল, ওই <clears throat> সোনা নেবে বলে। আর ওই দোকানের রুলস ছিল যে ভিডিও করা যাবে না, তাই সোনার একটু ছোট্ট একটু ভিডিও করে নিয়েছিলাম ওকে নিয়ে।
সোনা,
ও খেলা করছিল মিররের সামনে। আর যেটা নিয়েছিলাম এই যে দুখানা চুড়ি মা কিনেছে। আর আমরা যাওয়ার পথে মেট্রোতে যাব বলে যাচ্ছিলাম, মেট্রোর দিকেই এগোচ্ছিলাম। আর সোনা সিঁড়ি দিয়ে নামছিল তার দাদু আর দিদুনের হাত ধরে। ও কারোর হাতই ধরছ ধরছিল না, মানে নিজেই একা একা হেঁটে আসতে চাইছিল। তো যদি স্লিপ করে যায়, যে কারণে তো দাদু আর দিদুন হাত ধরে নামিয়ে আনছিল। বাবা চলে গেল টিকিটের জন্য, আর মা আর সোনা আর আমি ভিডিও করছিলাম একটুখানি।
সোনা, শোনো রে, এই সোনা।
টিকিটের জন্য অপেক্ষা করছিল বাবা, লাইন ছিল অনেকটাই। ও এই লাল রঙের জামাটা, এই লাল কালারের জামাটা ভীষণ পরতে পছন্দ করে। আর ও এই জামাটা যখনই পরে ও এরকমভাবে ঘোরাঘুরি করে, এই জামা নিয়ে নাচ করে। ওর ভীষণ পছন্দের একটি জামা। এই যে আমি, টিকিট প্রায় চলে হয়েই গেছিলো। ও খালি যাওয়ার জন্য তাড়া দিচ্ছিল যে আমরা কখন যাব কখন যাব, মার হাত ধরে টানছিল। দেখো অবশেষে চলে এসেছি। আমরা এবার মেট্রোতে উঠবো। জানি না, এটা বলে রাখি যে মেট্রোর ভিতর ভীষণ ভিড় ছিল, তাই ভিডিও করা হয়নি মেট্রোর ভিতরটা। এত ভিড় ছিল মানে ফোন বের করানোর মতো ছিল না। আমরা চলে এসেছি। আমরা গেছিলাম বউবাজার আর ফিরলাম নেতাজি ভবনে। ওখানে বাবা থাকে। মেট্রো থেকে নেমে গেছি, নেমে
এবারে আমরা এসকেলেটরে চড়বো সোনা।
যাচ্ছি।
আর সোনা ভীষণ ভালোবাসে এসকেলেটরে চড়ার জন্য। ও ওই বায়নাই বায়না ধরে, ও এটা নিয়ে বেশ কয়েকবার মেট্রোতে চড়লো। আর এসকেলেটরে চড়ার জন্য ও খুব আগ্রহী থাকে। ওকে জিজ্ঞাসা করলাম, সোনা এসকেলেটরে চড়বে তো? ও বললো হ্যাঁ। এই যে দেখো ও এসকেলেটরে চড়ছে।
দাঁড় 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 দাঁড়াও সোনা, দাঁড়িয়ে থাকো।
এসকেলেটরের ওপর হাঁটতে শুরু করে বেশিরভাগ সময় আমি দেখেছি।
গুড।
ওকে আমি জিজ্ঞাসা করছিলাম যে সোনা মজা পেয়েছো? ও বললো হ্যাঁ মজা পেয়েছি।
সোনা ভালো লেগেছে? কতটা ভালো?
তারপর দেখালাম কতটা মজা পেয়েছি, ও তাই হাত দিয়ে দেখাচ্ছে এতটা মজা পেয়েছি।
এত ভালো। চলো চলো, এটাতে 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 কয়েন দাও সোনা, দেখো কয়েন দিলাম।
কয়েন ঢোকালাম, দিয়ে আমরা বেরোলাম। ওকে দেখাচ্ছিলাম এটা, ও দেখলো।
চলে আসো চলে আসো, চলো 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 চলো।
যদি ওটা বন্ধ হয়ে যায় গেটটা, তাই ছুটতে পালাচ্ছে, বলছে মা চলে আসো, গেট বন্ধ হয়ে যাবে না হলে। বাড়ি যাওয়ার পথে আমরা জুহুবাজারে আবার নেমে আবার কিছু শপিং করলাম একটুখানি। করার পর ও বেলুন দেখে বায়না করছে, মা আমি বেলুন নেব, তাই ওকে বেলুন দিলাম। তো আজকের মতো ব্লগ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ব্লগে।